ঘড়ির কাঁটা তখন 12টা পার করেছে। দীর্ঘ 5 ঘন্টা বৈঠকের পর মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ি থেকে বেরিয়ে স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। তারপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, জুনিয়র ডাক্তারদের অধিকাংশ দাবি মেনে নেওয়া হয়েছে। সিপির পদ থেকে বিনীত গোয়েলকে সরানো হচ্ছে। একই সঙ্গে স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকেও অপসারণ করা হচ্ছে। কালীঘাটে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করছেন, সেই সময় স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চে উচ্ছ্বাসে মাতলেন জুনিয়র ডাক্তাররা।
সিপির পদ হারিয়ে গেল, আমার পদ হারিয়ে গেল।
কখনো স্লোগান উঠল we want justice, কখনো আবার আন্দোলনের জয় হলো, স্বাস্থ্য ভবন সাফাই হলো। স্লোগানের তালে তালে চলল নাচ। সকলের চোখে মুখে লেগেছিল একটা জয়ের আনন্দ। সল্টলেক সেক্টর 5-এ স্বাস্থ্য ভবনের সামনে রীতিমতো উৎসবের রেশ ছিল। কালীঘাট থেকে জুনিয়র চিকিৎসকরা স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চে পৌঁছতেই ফের আলোচনায় বসেন আন্দোলনকারীরা। তারপর সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেন, রাজ্য সরকারের তরফে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা বাস্তবায়িত না হওয়া পর্যন্ত তাদের কর্মবিরতি চলবে। তাদের আন্দোলনের আংশিক জয় হয়েছে। সেই জয়ের আনন্দে উচ্ছ্বাসে মাতলেও তারা তাদের অবস্থান বা আন্দোলন থেকে এখনই সরছেন না তা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। আন্দোলনকারীদের দাবি, তাদের আন্দোলনের কাছে নত স্বীকার করেছে রাজ্য সরকার। 38 দিন পর তাদের জয় হয়েছে। এই জয় সাধারণ মানুষ, চিকিৎসক, নার্স সকলের। সবাই পাশে না থাকলে এই জয় সম্ভব ছিল না। সেজন্য সকলকে ধন্যবাদও জানান তারা।